হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসার্স দীপু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি নিশিতা সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আবারও আপনাদের মাঝে লাইভ নিয়ে চলে আসলাম আমি। তো দেখতেই পাচ্ছেন আমি এখন সার্ভিসিং সেন্টার রুমে দাঁড়িয়ে আছি, যেখানে আমাদের দক্ষ টেকনিশিয়ান ভাইয়ারা অলরেডি সার্ভিসিং এর কাজ শুরু করে দিয়েছে। আচ্ছা, আপনি কি চান আপনার বাইকটি সবসময় সুন্দর, ভালো, মানে ভালো কাজ করবে এরকম কিছু? এরকম যদি ভালো আপনার বাইকটি যদি সুন্দর করতে চান অবশ্যই কিন্তু আমাদের সার্ভিসিং সেন্টারে চলে আসতে হবে। তো এখন আমি আর বেশি কথা বাড়াবো না, আমাদের সার্ভিসিং সুপারভাইজার ম্যানের কাছে জিজ্ঞেস করব যে সে কিভাবে সার্ভিসিং এখানে দিয়ে থাকে আর কি কি পাওয়া যায় এক্সেট্রা এক্সেট্রা। এখন তার কাছ থেকে সবকিছু শুনে নেব। ভাইয়া প্লিজ বলেন।
Thank you বাবু। আসসালামু আলাইকুম। Welcome করছি দীপু এন্টারপ্রাইজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আমি সুজন। সবাই আমাকে চিনে থাকবেন, কারণ আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে এখানে আছি। আসলে আসলে সবাই আমাকে চিনতে পারে। আসলে মূলত আমাদের লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যখনই আমরা আপনাদের সামনে আসি অবশ্যই কোনো না কোনো কারণ থাকে, তারই ধারাবাহিকতায় আপনাদের সামনে এইমাত্র আসা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সার্ভিস সেন্টারে সার্ভিসিং চলমান অবস্থায় আছে। আসলে আলহামদুলিল্লাহ প্রতিদিনই আমাদের এই সার্ভিস সেন্টার এইভাবে চলমান অবস্থায় থাকে। আমাদের এখানে আপনি বাইক সার্ভিসিং করালে অবশ্যই নিশ্চিতভাবে সার্ভিসিং করাইতে পারবেন, কারণ এখানে আমাদের যে টেকনিশিয়ানগুলো সার্ভিসিং করায় তারা সবাই ওয়াইটিএ ইয়ামাহা টেকনিক্যাল একাডেমি থেকে ট্রেনিং প্রাপ্ত, এবং আমাদের এই সার্ভিস সেন্টারে স্পেশাল টুলস দ্বারা সার্ভিসিংগুলো করানো হয়। এছাড়াও আমাদের কিছু স্পেশাল সার্ভিস আছে যেগুলো আপনার ওয়াইডিটি ইয়ামাহা ডায়াগনস্টিক টুলস কম্পিউটারের মাধ্যমে যেটা আমরা আপনার বাইকের কোনো সেন্সর জনিত কোনো সমস্যা হলে খুব সহজে সমাধান করে দিতে পারি। এছাড়াও আমাদের একটা important service F I clean fuel injector, যেটার মাধ্যমে ক্লিন করলে আপনার বাইকটি স্মুথ চলে এবং রান ভালো হয়। শুধু এই নয়, আসলে আমাদের এখানে আপনারা জানেন ইয়ামা মেসার্স দীপু এন্টারপ্রাইজ সার্ভিস সেন্টারে জেনুইন স্পেয়ার পার্টস আমরা এখানে পাওয়া যায়, যেগুলো ইঞ্জিন অয়েল থেকে শুরু করে সমস্ত কিছু সব কিছু আমাদের এখানে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবল আছে। আপনারা যারা দীর্ঘদিন বাইকটি সার্ভিসিং করান নাই, ভাবছেন আপনার বাইকের সার্ভিসিং করানো প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে আসবেন এবং সার্ভিসিং করাবেন। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন মূলত আমাদের এই লাইভটার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা বাইক সার্ভিসিং করান নাই অবশ্যই তারা, এবং যারা ভাবছেন কিছু জেনুইন পার্টস প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সার্ভিস সেন্টারে এসে সার্ভিসিং করাবেন। তো বেশি কিছু বাড়াবো না। তো সবাই আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিস পয়েন্টে এসে আপনার বাইক বাইকটি পছন্দের বাইকটি সার্ভিসিং করাবেন। তো ঠিক আছে, এই পর্যন্তই। আপু কিছু বলবেন?
ধন্যবাদ আমাদের সুজন ভাইয়াকে তার অল ডিটেলস দেওয়ার জন্য। তো আমাদের সার্ভিসিং সেন্টার কিন্তু সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এর মধ্যে যে কোনো সময় এসে আপনি আপনার প্রিয় বাইকটি আমাদের কাছ থেকে সার্ভিসিং করাই নিতে পারেন। তো সার্ভিসিং করাইতে হলে আমাদের শোরুমে অবশ্যই আমাদের সার্ভিসিং সেন্টারে চলে আসতে হবে। আমাদের সার্ভিসিং সেন্টারের লোকেশন মেসার্স দীপু এন্টারপ্রাইজ, সদর হসপিটাল রোড, চুয়াডাঙ্গা।
Yes.
হলো হলো? বুঝলাম না, কিছু একটা ডিস্টার্ব হয়েছে, কি হচ্ছে কি?
কানেকশন এখনো ফিনিশই তো হলো।